CPM কমপক্ষে 10টা আসন পাচ্ছে।
হুম
আমি তোমার দায়িত্ব নিয়ে বলতে পারি, বামপন্থা কোথাও থাক না থাক, বামপন্থার কথা বলছি না, ও তো সারা পৃথিবীতে আছে, কিন্তু যে পার্টি দরদি, একটু অতি বেশি দরদি, এটা ফেসবুকে অবস্থানটা বিরাট বেশি।
হুম
মানে মতাদর্শগত দিক থেকে বা যে লাইন অফ অ্যাকশন, মানে যে চেন CPM এর যেটা কাজ করে এসেছে, আমি CPM বলছি, বামপন্থা বলছি না কিন্তু।
হুম না না।
তো এই যে চেনটা কাজ করেছে, তার মধ্যে বেশি কোনো তফাৎ নেই।
হুম
মানে ধরো অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন যদি রানীনগর আর বহরমপুর মমতা ব্যানার্জি সিম্পলি একদম ডিরেক্ট বলছি, মোহাম্মদ সেলিমকে এবং অধীর চৌধুরীকে ছেড়ে না দেয়, তাহলে আবার কংগ্রেস এবং CPM উভয়ই শূন্য, গ্যারান্টেড।
হুম
কংগ্রেস চেষ্টা করলে দু একটা আসন পেতে পারে, যদিও কোলাবোরেশনে যাবে, গিয়ে 5-6টা পাবে, মানে 25টার মতো সিট নেগোসিয়েশন হতে পারে, কিন্তু CPM এর কোনো পাওয়ার জায়গা নেই।
হুম
রানীনগরে 800 ভোটে লিড আছে কংগ্রেসের ভোটে। কংগ্রেস যদি তৃণমূলের সঙ্গে অ্যালাইড হয়ে যায় শেষ, যদি না হয় তাহলে অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমের চেষ্টা বহরমপুর আর রানীনগর এই দুটো আসনে একটা চেষ্টা চরিত্র হয়তো হবে। কিন্তু আমি যদি লিখি, মানে আমাদের পোর্টালে যদি একটা রেগুলার বেসিস স্টোরি করে যে CPM কমপক্ষে 10টা আসন পাচ্ছে, আমি তোমার দায়িত্ব নিয়ে বলতে পারি ওই পোস্ট মানে ওই দিন 3 আওয়ার্স 1000 শেয়ার তো মিনিমাম হবে, মিনিমাম, এখনো বলতে পারি।
হুম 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 হুম
এবার এটা কিন্তু যারা কয়েকজন ফেসবুকে এই কাজটা করে, ধরো আমাকে গালাগাল দিচ্ছে বা কিছু একটা কথাবার্তা বললো, এর সংখ্যাটা আমি যদি 100 ধরে দিই, তাহলে আমাদের যদি এক্সিস্টিং, আমাদের যদি ধরি অ্যারাউন্ড 50 lakhs মাসে পাঠক আছে, এই 50 lakhs পাঠক তো পাঠক হিসেবে বলছি না, পেজ ভিউ আছে, ধরো 1 মিলিয়ন পাঠক আছে, 10 lakhs, এই 10 lakhs এর মধ্যে কিন্তু মোটামুটি 60% বামপন্থী।
হুম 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 হুম
এই 60% এরা নয়,
আচ্ছা।
মানে এই জায়গাটাকে কেড়ে নেওয়া যায় না। কিন্তু এরা এতটাই বিশ্বাস করে যে আমরা যদি এখনো লিখি যে CPI(M) 10টা সিটে জিতবে, সম্ভাবনা আছে, ব্যাপক ভাইরাল হবে।
তুমি একসময় DYFI করেছো বা SFI এর সঙ্গে যুক্ত থেকেছো, সরাসরি হোক বা পরোক্ষভাবে।
হ্যাঁ,
আজকে যখন তুমি দেখছো যে টুম্পা সোনার brigade হচ্ছে, মানে দুটো কালচার, মানছি যে মেহনতি মানুষের brigade বা CPM কমিউনিস্ট পার্টি একেবারে খেটে খাওয়া মানুষদের কালচারটাকে ইয়ে করেছে, কিন্তু একটা সময় যে CPM 21শে জুলাইয়ের মঞ্চে দেবের পাগলু ডান্স নিয়ে খিল্লি করতো, সেই CPM যখন টুম্পা সোনা করে brigade এর লোক ডাকছে। এই দুটো কালচারকে তোমার কি একটু মেলাতে?
না, আমি এটার সঙ্গে আরেকটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে ধরো টুম্পা সোনা, টুম্পা সোনা একটা প্যারোডি, প্যারোডি চিরকাল চলতে পারে।
হুম হুম
এবার সেটা ওটা বলে লোক ডাকা নয়, ওটা একটা মানে একটা ন্যারেটিভ তৈরি করা যে এই রিদমিক গানটা চলছিল, কারণ না,
না, সেটা সেটা মানছি, কিন্তু CPM এক সময় brigade এর লোক ডাকতো গণসঙ্গীত দিয়ে, সেই জায়গায় আজকে টুম্পা সোনাতে নামতে হলো, মানে প্যারোডিতে নামতে হলো।
হ্যাঁ আমি
গণসঙ্গীত তো কোনো প্যারোডি ছিল না।
ওটারই কথা বলছি। মানে এই যে একটা ভার্সন চেঞ্জ হওয়া, সেটা কিন্তু শুধু গানে না। আমি খুব হতাশ হলাম যে যেদিন জগন্নাথ মন্দির হোক ধাম হোক কিছু একটা একটা আর্কিটেকচার, আমি ও ধাম মন্দির জানি না, আমি
হুম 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 মানে আমি যতদূর তোমাকে জানি তোমার বাড়িতে দুর্গাপুজো হয়, কিন্তু তা সত্ত্বেও তুমি ওই যে হ্যাঁ, শ্বশুর বাড়িতে দুর্গাপুজো হয়, তুমি ভগবান ভক্ত বা ঠাকুর ভক্ত, ধর্ম আচার পালন করো এরকম নয়, কিন্তু কোনো কিছু অসম্মানও করো না।
না, আমার শ্বশুর বাড়িতে দুর্গাপুজো হয় না, না কোনোদিনই না, পড়াশোনা করতে তো অসুবিধা নেই, মানে সরস্বতী পুজো কখনো অঞ্জলি দিইনি, ফেলও তো করিনি, কিন্তু অঞ্জলির মন্ত্রটা জানা কি অপরাধ?
হ্যাঁ, একদম সেটাই, একদম। হুম, না, একদমই নয়।
এইটাই।
হুম
এইবার আমার অবাক লাগে টুম্পা সোনা, তাও বুঝলাম যে হ্যাঁ এদিকে একটা ওরা বিজেপি করেছিল কি ওই যে একটা বিদেশি গানের অনুকরণে পিছিয়ে যাও, আর তৃণমূল তো একটা ওই কি জানো যেটা চলে লারা পাগল কি একটা গান আছে, খেলা হবে, টুক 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 খেলা হবে না কিরকম একটা, তো তার সঙ্গে একটা তাল মিলিয়ে মানে সবটাই চেটো চ্যাংড়া ভিত।
হুম হ্যাঁ হ্যাঁ, খেলা হবে। হ্যাঁ, হুম হুম
খারাপ লাগার জায়গাটা হচ্ছে যখন সূর্যকান্ত মিশ্র ওটা শেয়ার করে।
হুম
যাই হোক সেটা গেল, ওটা তো হয়ে গেছে। আমি রিসেন্ট একটা এক্সাম্পল দিচ্ছি যে আগে তৃণমূলকে দেখতাম পঙ্কজ বন্দ্যোপাধ্যায়কে মনে আছে, বিরোধী দলনেতা ছিল, পার্থ চট্টোপাধ্যায় যখন বিরোধী দলনেতা ছিল, তুমি দেখবে প্রেস মিট গুলো হলেই বাম দীর্ঘ 34 বছরের বামফ্রন্টের অপশাসনে, আরে তোদের কথাটা বল না, মানে বামফ্রন্ট তো অপশাসন ছিল, জেতার 5 বছর পরে পর্যন্ত একই গান গেয়ে এসছে যে দীর্ঘ 34 বছরের বাম অপশাসন, মানে এটাই ডায়লগ
হুম বিরোধী দলনেতা ছিলেন, টালিগঞ্জের বিধায়ক। জেতার 5 বছরের পর কেন, আজকে প্রায় 15 বছর হতে চললো, এখনো এখনো এই কথাটা।
এখনো বলে, মানে বেরিয়ে যায়, ওটা হচ্ছে মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ, CPM ও একটা সময় কিন্তু মানে 34 বছর টেনেছে ওই 72 থেকে 77 দিয়ে।
এবার প্রবলেমটা হচ্ছে ওটা ভাঙিয়েই ছিল, কিন্তু প্রশ্নটা হচ্ছে যখন এই মতাদর্শ বা এই আদর্শগত অবস্থান ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, আমি খুব হতাশ হলাম যে হ্যাঁ পার্টির একটা অংশ সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা করছিল।
হ্যাঁ
সব থেকে বড় ব্যাপার আত্মপ্রচার বলে একটা ব্যাপার নিয়ে বারবার, এই যে মোহাম্মদ সেলিম এখন CPM এর 1 নম্বর মুখ এই জায়গায়, আমি কোনো প্রমোটেড কারো কথা বলছি না, মানে উনি নিজের জায়গায় মোহাম্মদ সেলিম প্রমোটেড না, প্রমোটেড যদি কেউ হয় সেটা মীনাক্ষী।
হুম
আমার মীনাক্ষীর থেকে অনেক বেশি যোগ্য সৃজন বা শতরূপকে মনে হয় বা দীপ্সিতাকে মনে হয়।
হ্যাঁ
কারণ আমি মীনাক্ষীকে ভালোভাবে নন্দীগ্রামের কাছ থেকে দেখেছি, কথা বলেছি, বিরাট ডেপথ কিছু আছে বলে আমার মনে হয়।
আচ্ছা,
মানে লাইমলাইট দেওয়ার চেষ্টা যেভাবে দেবলীনা হেমব্রমকে তোলার চেষ্টা হয়েছিল, যে একটা মেঠো ভাষায় কথা বলে, সেই জায়গায় বন্যা টুডু না, বন্যা টুডু একটা আলাদা জায়গা থেকে এসছে, কিন্তু সব জায়গাতে মীনাক্ষীকে একটা প্রমোশনের চেষ্টা আছে।
এখন মনে হয় বন্যা টুডুকে, এখন মনে হয় বন্যা টুডুকে করা হয়েছে।
আমার মনে হয় এই প্রমোশন যদি দীপ্সিতা শতরূপকে বা সৃজনকে করা হতো, এরা অনেক বেটার রেজাল্ট দিতে পারত। আমার কোথাও একটা, এটা ব্যক্তিগত মত, এটা পার্টি কি সিদ্ধান্ত নেবে সেটা পার্টির ব্যাপার, আমার তো না, আমি সাধারণ ভিউয়ার জায়গা থেকে বলতে পারি। তো ব্যাপারটা হচ্ছে কি যে এই মোহাম্মদ সেলিম কলকাতা উত্তরে একবার পোস্টার করেছিল, মনে করে দেখো, জেতার পর লোকসভায় একটা বক্তৃতা দিচ্ছে সেলিম এরকম হাত তুলে, এরকম একটা স্টাইল। মোহাম্মদ সেলিমের ছবি ছাপা হয়েছিল বলে প্রায় শোকজ করে আর কি। এখন CPM ছবি ব্যবহার করছে, পাড়ার নেতারাও ব্যবহার করছে, বা লোকাল থেকে মাথা যত আছে যে যার মতো করে এটা ব্যবহার করছে। আবার তো দেখলাম যে গোল্ডেন কাস্টের সঙ্গে নীল সাদা আকাশ, মানে আশ্চর্য সব জিনিসপত্র। মানে কেন আমি আমার স্টাইল থেকে নড়বো কেন, আমি আমার রিজিডনেস থেকে নড়বো না, অথচ আমার যে জায়গাটাতে মানুষের মধ্যে আমি আছি সেই জায়গাটাকে বারবার আঘাত করছি, এটা কেন? তো এই জায়গায় যে টুম্পা সোনার পরম্পরা, যেটা তুমি বললে যে টুম্পা সোনা কেন আসতেই পারে, আমি ধরে নিই টুম্পা সোনা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, তো এটা কালচার আছে মানুষের মধ্যে। আজকে তুমি যদি বলো যে একটা সরস্বতী পুজোর ভাসান হোক বা একটা কিছু একটা হোক না কেন, যে 8টা 10টা বক্স থাক করে রেখে একটা ডিজে বাজছে, সংস্কৃতি তাই। মানে এটা সামাজিক অধঃপতন, এটা যে পার্টিগতভাবে এটা নয়, এটা কিন্তু সার্বিকভাবে যে এই সামাজিক অধঃপতনটা আমাদের হয়েছে, এটা মানতে হবে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু সেই জায়গা থেকে এখন যেভাবে চলছে পার্টি সেইভাবে চলছে। একটা সময় যেখানে লাইভ ফিড দূরের কথা, শুধু ঝান্ডায় ভোট হতো, সেখানে এখন ছবি হয়। আচ্ছা, একটা সময় যেখানে টিভি ক্যামেরা যে খানিকটা দেখিয়ে দিত সেটাই হতো, তারপরে টিভি ক্যামেরা এ করলো, লাইভ স্ট্রিম করলো, তারপরে CPM পার্টি নিজের থেকে স্ট্রিম করলো, এখন স্ট্রিম আউটপুট দেওয়া হয়।
আচ্ছা,
মানে আপগ্রেডেশন হচ্ছে, যেটা বিজেপি বা তৃণমূল আগে থেকেই করে, সেটা কিন্তু এইবারে হয়েছে। তো এই আপগ্রেডেশনটা হচ্ছে, সেটা ডাউন সিনড্রোম না আপ সিনড্রোম, সেটা আলোচনা সাপেক্ষ এই আর কি। সুতরাং এটাকে যে বিশাল অসমর্থনযোগ্য বা এটা গেল গেল এরকম কিছু না, এমনিই গেছে। এই যাওয়ার জন্য যদি আমি বলি, তার জন্য একমাত্র এক এবং একমাত্র দায়ী রিজিডনেস।